আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিসার প্রসঙ্গে আলোচনা করব। আর ভিসার যে গোমর, বাংলাদেশ থেকে যারা চার লাখ পাঁচ লাখ সাত লাখ দিয়ে আসেন, আজকে আমি গোমর ফাঁস করে দিব এবং ভিসার খরচ কত পড়ে সঠিক তথ্যটা এবং এ টু জেড সম্পূর্ণ হিসাব আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ জানা দেবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। এবং দালালদের যে চক্র, দালাল যে যে ফাঁস, এই গোমর আমি আজকে ফাঁস করে দিব। দেখেন, সৌদি আরবে যখন ভিসা উঠাইতে হয় তাহলে যে কোনো সৌদির নামে উঠাইতে হয়, কোনো বাহিরের লোকের নামে কোনো ভিসা ওঠে, যারা প্রবাসী থাকে প্রবাসীর কারো নামে কিন্তু ভিসা ওঠে না, একমাত্র সৌদিদের নামে ভিসা ওঠে। তো কাজের বাসার ভিসার কথা বলেন বা কোম্পানির ভিসার কথা বলেন বা ছোটোখাটো যে কোনো অফিসের কথা বলেন, মহাসাজা যেটাকে বলে, তাদের নামে ভিসা যদি ওঠে সৌদির নামে উঠাইতে হয়, কারণ এটার মালিক সৌদি থাকে। বড় বড় কোম্পানি কোম্পানির নামে ওঠে, কিন্তু এই কোম্পানিটা একটা সৌদির নামে থাকে, কিন্তু ভিসাটা কিন্তু কোম্পানির নামে থাকে। আলমারাই, আলমাহাজাল, এটা কোম্পানির নাম নাম লেখা থাকে, কিন্তু এই কোম্পানিটার অনার কিন্তু সৌদি। এবং ছোট ছোট যে মুয়াসসাসাগুলি, এটি কিন্তু আপনার সৌদির। যে কোনো বিষয় আপনি উঠাবেন সৌদির নামে বিষয়টা উঠাইতে হয়। সৌদির নামে বিষয়টা উঠালে বিষয়টার ফিস কিন্তু মাত্র দুই হাজার রিয়াল। আপনি বাসার কাজের বিষয় উঠান বা আপনার কোম্পানির নামে উঠান বা যে কোনো কাজের বিষয় উঠান বা ফ্রি বিষয় বলতে যেটা উঠায়, এটাও কিন্তু আপনার দুই হাজারের মাত্র ফিস। আর ওকালা জেনারেল যে বিষয়গুলি, এগুলির ওকালা হলো একশো রিয়াল থেকে একশো রিয়াল থেকে দেড়শো রিয়াল। আর বাসার খাদ্যামার বিষয়, আপনার হাউস জবের বিষয়, এগুলির ওকালা একটু খরচটা একটু বেশি। এখন দেখেন আপনার দুই হাজার রিয়াল আর হলো দেড়শো রিয়াল, কত হচ্ছে? সাড়ে একুশশো রিয়াল খরচ পড়ে শুধু ভিসাটা বাংলাদেশে পাঠাইতে। তো সাড়ে বাংলাদেশের ভিসাটা যদি পাঠাইতে সাড়ে একুশশো রিয়াল যদি খরচ হয়, তাহলে সাড়ে সাড়ে একুশশো রিয়াল যদি খরচ হয়, তাহলে সাড়ে একুশশো রিয়াল বর্তমানে আজকের রেটে বাংলাদেশে গিয়া পরে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকাটা পঁয়ষট্টি হাজার টাকা পরে বাংলা টাকায় ভিসাটা বাংলাদেশে পাঠাইতে। এখন বাংলাদেশে ভিসা প্রসেসিং এক একটা অফিসে এক একটা রেট থাকে, কারো সতেরো হাজার, কারো আঠারো হাজার, কারো বিশ হাজার, কেউ পনেরো হাজার। ধরেন আমি এখন বিশ হাজার টাকায় ধরে নিলাম, ভিসার প্রসেসিংটা হলো বিশ হাজার টাকা। তারপরে আপনার টিকিট খরচ, তো টিকিট কিন্তু বাংলাদেশে একটা সিন্ডিকেট, টিকিট টিকিটটা টিকিটের যে মার্কেটটা বা টিকিট যেটা বিক্রি হয়, এটা কিন্তু বাংলাদেশে একটা সিন্ডিকেটে ধরে রাখছে। এই সিন্ডিকেটটা কিন্তু সরকার অনেক চেষ্টা করার পরে কিন্তু ভাঙতে পারছে না, বা যতটুকু ভাঙছে তারপরে পুরোপুরি ভাঙতে পারে নাই। এই সিন্ডিকেটটা কিন্তু ভাঙতে হবে, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল টিকিটের দাম একেবারে কম, এবং যারা টিকিটের দাম একেবারে কম তারা এই দেশে আসার পরে তাদেরকে জিজ্ঞাসা করলে এরা বলে আমাদের দেশে টিকিটের দাম খুবই কম। তখন তুলনামূলক আমাদের দেশ থেকে তাদের অনেক সস্তা এবং তাদের দেশ থেকে আমাদের দেশে টিকিটের দাম অনেক বেশি, মানে আকাশ পাতাল ব্যবধান। আমাদের দেশের সিন্ডিকেট এত বড় খারাপ আর দালালটা এত খারাপ। তো ধরেন যদি সিন্ডিকেট না থাকতো সিন্ডিকেট আপনি ধরে নেন, যদি সিন্ডিকেট না থাকতো তাহলে টিকিট কিন্তু পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার উপরে যাইতো না। এরপরও টিকিটের দাম ধরলাম ষাট হাজার, হইলো আশি হাজার। আর আপনার মেডিকেল খরচ দশ হাজার, নব্বই হাজার। এখানে আপনি ভিসাটা প্রসেসিং করে সৌদি আরবে যাইতে লাগলো পঁয়ষট্টি হাজার। টোটালে হইলো আপনার কত? এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা আপনার বাংলাদেশ থেকে আপনি সৌদি আরবে আইসা পড়লেন। যখন সৌদি আরবে আসলেন, আসার পরে আপনার ইকামাটা জাওয়াজতের ফিস, যে ইকামা বানাবেন, ইকামার খরচ পড়বে ছয়শো পঞ্চাশ রিয়াল। আর আপনার ইন্স্যুরেন্স করতে হবে, যেটাকে তামিম বলে, ইন্স্যুরেন্স খরচ ধরেন আড়াইশো থেকে দুশো রিয়াল। আর মক্তবে আমিলের যে ফিস একশো রিয়াল। আর আমরা ইন্স্যুরেন্স না করলে ইকামাটা হবে না, টোটাল ধরেন এক হাজার রিয়াল। তখন ধরে নিলাম আমি দেড় হাজার রিয়াল। এখানে ধরেন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার হলে দুই লাখ পাঁচ হাজার, দুই লাখ দুই লক্ষ পাঁচ হাজার টাকা আপনার এইখানে আইসে ইকামা পাওয়া পর্যন্ত দুই লক্ষ পাঁচ হাজার টাকা আপনার খরচ। আর বাংলাদেশ থেকে দালালরা সিন্ডিকেট করে আপনার কাছ থেকে নিচ্ছে কত? সাড়ে চার লাখ, চার লাখ, পাঁচ লাখ, বা কারো কারো কাছ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত নিছে। আমি নিজে প্রমাণ, আমি আমার এক ভদ্রলোককে জিজ্ঞাসা করছিলাম, সে বলছে ভাই আমার সাত লক্ষ টাকা নিছে। দেখেন কত বড় জালিয়াতি বাংলাদেশের লোকেরা। এখন এই বিষয়টা এত দাম হওয়ার কারণ হলো কিছু দালাল, আবার তথাকথিত ফ্রি ভিসা, যেটা এই দেশের সরকার জানে না। এই বাংলাদেশের লোকেরা তথাকথিত একটা ফ্রি ভিসা বানাইছে যে আমি ফ্রি ভিসা বাংলাদেশ বাংলাদেশ থেকে সৌদি আরবে যাব। এই তথাকথিত ফ্রি ভিসার তথাকথিত ফ্রি ভিসার এটা কিন্তু দায়ী হইল এই দেশের সৌদিরা প্লাস দালাল, কিছু সৌদি আছে এবং বাংলাদেশের দালালরা মিল্লা যখন আপনাকে আনবে বা ভিসাটা বাইর করবে, তখন কিন্তু বলা থাকে যে তার মাসে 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 তাকে তিনশো রিয়াল দিতে হবে, চারশো রিয়াল দিতে হবে, বা ইকামার খরচ। চাইরের ওদিকে যখন তার কর্মী হয়ে যায় তখন কিন্তু ইকামার দাম কিন্তু ইকামার দাম কিন্তু তখন বাইরে যায়। বাইরে গেলে তখন টাকাটা কার থেকে নেবে? তখন আপনার কাছ থেকে নেবে, এবং দালাল আপনাদের আপনার কাছ থেকে নেবে। ফয়দা লাভ যে মাসে মাসে আপনাকে তাকে লাভ দিবেন, এটা আপনার কাছ থেকে নেবে। এই জন্য বিষয়টা গিয়া চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা হয়ে যায় এই দালাল চক্রের কারণে। আর দালাল চক্রটা আপনার না ভাঙতে পারলে এইভাবেই কিন্তু বাংলাদেশে চলতে থাকবে। এরপরে দ্বিতীয় কথা হইলো আপনার, এরপরে হলো যদি এই বিষয়টা সৌদি আরবে যদি বিষয় যদি সরকারিভাবে বাংলাদেশ সরকার তদারকি করতো, বা এই বিষয় যদি সরকার আয়ত্তে যাইতো, আর সরকার যদি সরকারের আয়ত্তে যাইতো, আর সরকার যদি বিষয়গুলি শিডিউল দিয়ে যদি সাধারণ পাবলিককে দিত, তাহলে কিন্তু আপনি দুই লাখ পাঁচের কমে আপনি আসতে পারতেন এবং এখানে আইসা আপনি নিরাপত্তাভাবে থাকতেও পারতেন।
আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারকে যে আপনারা ভবিষ্যতে সৌদি আরবের সরকারের সাথে আলোচনা করে এই ভিসাগুলি কিভাবে সরকারিভাবে যাওয়া যায় এই প্রসেসিংটা করা। তারপরে দেখেন ভিসার দাম বাড়ার আরেকটা কারণ আছে। দুই হাজার রিয়াল দিয়ে ভিসাটা একজনে নিল, একজন থেকে আবার আরেকজনে আড়াই হাজার রিয়াল দিয়ে লইল, আরেকজনে তিন হাজার রিয়াল দিয়ে লইল। এইভাবে আপনার হাত বদল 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 দুই তিন চার হাত বদল হয়, বদল পরে আস্তে আস্তে ভিসার দামটা বাইরে যায়। যেমন পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার থেকে একজনে কয় আমি এক লাখ, এক লাখে তার জন্য দেড় লাখ, আরেকজনে কয় দুই লাখ, এরকম করতে তিন লাখ পর্যন্ত ভিসার দামটা বাইরে যায়। যখন তিন লাখ টাকাটা যে ব্যক্তি লাস্টে নিবে সে কি আপনাকে পাঁচ লাখ ছয় লাখ টাকার কমে কি সৌদি আরব টাকা আপনি আনবে? এইভাবে ভিসার দামটা বাড়ে। তবে সত্যিকার অরিজিনাল ভাবে ভিসার খরচটা শুধু আপনার হলো পঁয়ষট্টি হাজার, দুই হাজার রিয়াল আর দেড়শো রিয়াল, পঁয়ষট্টি হাজার। বাংলাদেশের ভিসার প্রসেসিংটা হলো নব্বই হাজার, ষাট হাজার টিকিট, বিশ হাজার প্রসেসিং, দশ হাজার আপনার মেডিকেল। এখানে আসার পরে আমরা ধরে নিলাম পঞ্চাশ হাজার, এই টোটালটা যায় দুই লাখ পাঁচ হাজার। আর বাকি যে টাকাটা এটা একটা সিন্ডিকেটটা নিচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিও দেখে প্লিজ ভিডিও শেয়ার করে দিবেন।